Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমাদের আবার আর একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমাদের আগের ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লাগবে। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, প্রতি শুক্রবার একটা মার্কেট। আর অলরেডি কিন্তু মতিঝিল হলিডে মার্কেটের ঈদকে সামনে রেখে তারা অনেক জিনিস নিয়ে এসেছে, আর তোমরা আসলে অনেক ঈদের শপিং করতে পারবে। আর সাতটা আটটা থেকেই কিন্তু মার্কেটটা একদম শুরু হতে শুরু করে দিয়েছে, কারণ যেহেতু ঈদ, রোজা, রান্না বান্না থাকে, সেজন্য একদম সকাল থেকে কিন্তু মানুষজনের ভিড় হয়ে যায়। তো তোমরা পারলে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। তো এখানে অনেক কিছু আছে, তোমরা সংসারের জিনিসও শপিং করতে পারবে। এখানে দেখো কত সুন্দর সুন্দর চামচ দেখাচ্ছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে বলছিল, বাট তোমরা যদি দাম দর করো তাহলে একটু কমের মধ্যে নিতে পারবে। বাট এই চামচগুলো কিন্তু অনেক বেশি ভালো এবং মজবুত ছিল। এগুলোই কিন্তু তোমরা মার্কেটে নিতে গেলে অনেক বেশি দাম রাখবে আমার কাছে মনে হয়েছে। আর আমরা অনেকেই কিন্তু ঈদের সময় অনেক সংসারের জিনিসপত্র কিনে থাকি। অনেকেই আছে যারা হচ্ছে ড্রেস বা শাড়ি এগুলো না নিয়ে সংসারের জিনিসপত্র কেনে, যেমন মায়েরা। মায়েরা কিন্তু বেশিরভাগই হচ্ছে জামা কাপড় না নিয়ে সংসারের জিনিসপত্রই কেনে। আর মেয়েদের মধ্যে মনে হয় এরকম একটা স্বভাব আছে, মেয়েরা সবসময় একটু সংসারের জিনিসপত্র কিনতে পছন্দ করে। এটা আসলে হ্যান্ড ব্লেন্ডার মেবি। তো আমি খুঁজছিলাম যে ব্যাটারিতে চলে সেগুলো, তো আমাকে এগুলো দেখালো। এগুলোর দাম মেবি একশো বিশ টাকা কি একশো টাকা বলেছিল। তো বেশ ভালো ছিল, এটা দিয়ে মেবি ব্লেন্ডারের কাজ হবে বা ডাল ঘন্ট করার সময় কাজে দিবে। আর এই যে অয়েল জারগুলো, এগুলো কিন্তু ভালোই ছিল। এগুলো মেবি দেড়শো টাকা করে বিক্রি করছিল, বাট অন্যান্য দোকানে দাম একটু বেশি, সেগুলো একটু মজবুত আর এগুলো একটু হালকা ছিল বলে। বাট আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি যদি নিই তাহলে কমের মধ্যেই তারা দেবে। এখানে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো অনেক সময় আমাদের মনেও থাকে না। এইসব দোকানে গেলে কিন্তু দেখলেই আমরা বুঝতে পারি যে ও আচ্ছা, এই জিনিসটা আমাদের দরকার বা এটা খুব প্রয়োজনে বা কাজে দিবে। তার পাশে একটা মামার দোকানে স্যান্ডেল বিক্রি করছিল, এখানে দেড়শো এবং দুইশো, আড়াইশো, তিনশো এইরকম করে স্যান্ডেল ছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট বিক্রি করছিল, তারা অবশ্যই তোমাদের কাছে চারশো টাকা করে বলবে। তো তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা হচ্ছে আড়াইশো, দুইশো, তিনশো টাকার মধ্যেই নিতে পারবে। তো আমি যখন ভিডিও মেক করছিলাম ভাইয়াটা অনেক ভালো ছিল। তো আর একটা আন্টি এসে তার বাচ্চার জন্য প্যান্ট দেখছিল, তো সে নাকি এর আগেও নিয়ে গিয়েছে, তো অবশ্যই ভালো বলেই নিয়ে যাচ্ছে। আর এই প্যান্টগুলোই আবার মার্কেটে সেল করে কিন্তু অনেক বেশি দামে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তাছাড়া ওই পাশে আরও দুইটা লোক হচ্ছে প্যান্ট দেখছিল, তার সামনে আর একটা খুব সুন্দর প্যান্টের দোকান ছিল। তো এখানে দুইটা প্যান্ট আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আমি হচ্ছে দাম বলেছিলাম মেবি চারশো টাকা, আর উনি হচ্ছে সাতশো টাকা দাম বলেছিল। তো পরে আমি বললাম যে আমি আরেকটু ঘুরে দেখব, তো পরে আমার আর নেওয়া হয়নি। ওই ভাইয়ের দোকানের প্যান্ট কালেকশনগুলো অনেক বেশি ভালো ছিল। তার পাশে আবার সংসারের জিনিসপত্র টুকিটাকি সবই দেখতে পাচ্ছ। তো আমি হচ্ছে এই যে হ্যান্ড যে ব্লেন্ডার সেগুলো খুঁজছিলাম। আর এই চামচগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো টাকা করে সেল করে। তো এখানে পেয়েছি, কিন্তু তারা দেড়শো টাকা করে বলছিল। কিন্তু যেগুলো কফি মেকার ব্যাটারি দিয়ে যেগুলো চলে সেগুলো কিন্তু একশো টাকা করে সেল করে, কিন্তু এখানে পঞ্চাশ টাকা বেশি বলছে, মেবি ঈদের জন্য বা হয়তো দাম বেড়ে গিয়েছে। আর এই বাটিটা কিন্তু অনেক মজবুত ছিল, এই বাটিটার দাম বলছিল হচ্ছে দেড়শো টাকা। তো বাটিটা ছোট হলে হবে না, ছোট হলেও কোয়ালিটি ভালো ছিল। তার পাশে এখানে হচ্ছে ছেলে এবং মেয়েদের হচ্ছে টি শার্ট বিক্রি করছিল, তোমাদেরকে বেছে বেছে নিতে হবে, মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এগুলো কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট, গার্মেন্টস থেকে তারা হচ্ছে কমের মধ্যে নিয়ে আসে এবং কমের মধ্যেই সেল করে। তো এখান থেকে তোমরা ঘরে পরার জন্য ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চাদের জন্য অনেক টি শার্ট নিয়ে যেতে পারবে, মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এই শুক্রবারের মেলাতে আসলে কিন্তু তোমরা এ টু জেড সব শপিং করে নিয়ে যেতে পারবে। এখানে চপারটা দেখো এত সুন্দর ছিল, এটার দাম দুইশো টাকা করে বলছিল। আমার এই চপারটা খুবই পছন্দ হয়েছে। আর এগুলো কিন্তু ইদানিং চলছেও রান্নাঘরের জন্য। তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে টেবিল ল্যাম্প, তারপরে হচ্ছে টেবিল ঘড়ি, ছোট ছোট অনেক প্রয়োজনীয় জিনিসই ছিল। অনেকেই কিন্তু অনেক রকম আইডিয়া থাকে যে ঈদের সময় আমরা এই জিনিসটা কিনবো, ঈদের সময় আমরা ওই জিনিসটা কিনবো। যেমন আমরা আমাদের নিজেদেরকে সাজাতে পছন্দ করি, অনেকে কিন্তু ঘরটাকেও সাজাতে অনেক বেশি পছন্দ করে বা প্রয়োজনীয় রান্নাঘরের অনেক জিনিসপত্র কিনতে পছন্দ করে। এই সময়টা আসলে একটা উৎসব মুখর সময়, শপিং করতে কিন্তু ভালোই লাগে। তো হাতে যেটা দেখালাম এটা হচ্ছে ছয়শো টাকা করে বলছিল। অন্য দোকানে আমি দেখিয়েছিলাম আমার আগের ভিডিওতে, সেখানে নয়শো টাকা করে বলছিল। এটা হচ্ছে ব্যাটারিতে না, এটা তোমরা চার্জ দিয়ে কাজ করতে পারবে। তো মেবি নিলে হয়তো চারশো বা পাঁচশো টাকার মধ্যে সে দিয়ে দিত, কিন্তু আমার বাজেট ছিল না, আমি চেয়েছিলাম হচ্ছে ব্যাটারির ওইগুলো। তো উনি বলছিল ব্যাটারির ওইগুলো নাকি নষ্ট হয়ে যায়। তো এখানে এই জুসারটা আমার অনেক ভালো লেগেছে, কিন্তু এই এ ধরনের জারগুলো এত বেশি দাম বলে। আমি দুইশো টাকা বলেছি, উনি তিনশো বিশ টাকা বলেছে, বাট দুইশো টাকাও আমাকে দেয়নি, আমার সাথে পরে কথাই বলেনি। তো বুঝতেই পারছো, কিন্তু এই ধরনের জারগুলো একটু কম দাম হলে আসলে আমরা সবাই নিতে পারি, কিন্তু এত বেশি দাম বলে, এরা তো এত বেশি দাম বলছে, বাট মার্কেটে কিন্তু আরও বেশি দাম বলে, পাঁচশো ছয়শো টাকা করে সেল করে, কিন্তু আমি দুশো টাকা বলেছিলাম। তো ওখান থেকে আমি চলে এসে এখানে আবার একটা প্যান্টের দোকানে এসেছি। এখন কিন্তু ভিড়টা একটু কম, কারণ হচ্ছে সবাই নামাজ পড়তে গিয়েছে, অনেক দোকানগুলো বন্ধ ছিল। যেহেতু এটা শুক্রবারে বসে, তো তোমরা চেষ্টা করবে সকাল সকাল এসে দুপুরের মধ্যেই শপিং করে নিয়ে যেতে, তাহলে কিন্তু অনেক ভালোভাবে শপিং করতে পারবে। আবার পাঞ্জাবি দেখিয়ে দিলাম, কারণ পুরো মার্কেট জুড়ে শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি তোমরা পাবে। যেহেতু ঈদ, আর ঈদকে সামনে রেখে তারা সুন্দর করে ঈদের সব জিনিসপত্র নিয়ে সাজিয়েছে। অন্যান্য জিনিসও পাবে, বাট বাচ্চা মেয়েদের এবং বাচ্চা ছেলে আর পাঞ্জাবিগুলো অনেক বেশি। আবার শাড়ির দোকানও আছে, যারা শাড়ি নিতে চাচ্ছ তারা কম দামের মধ্যে শাড়িও নিতে পারবে। তো এখানে একটা দোকান আছে, এই দোকানটা সবসময় বসে। তো এখানে হচ্ছে টোটালি জুস, তারপরে হচ্ছে তোমার সস, তারপরে হচ্ছে হালিম, সেমাই, চিনি, বেসন, ছোলা, পোলাওয়ের চাল, নারকেল অনেক কিছু ছিল, যেগুলো হচ্ছে আমাদের রোজা রিলেটেড, ঈদ রিলেটেড। অনেকে এখান থেকে শপিং করছিল। তোমরা চাইলে কিন্তু এখান থেকে এ ধরনের জিনিসও কিনে নিয়ে যেতে পারো। বা দেখতে পাচ্ছ তার পাশে হচ্ছে দোকানটাতে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস এবং টু পিস কটসেট সেল করছিল। আবার কাঁচা বাজারও কিন্তু আছে। তার সামনের এই দোকানটাতে হচ্ছে গেঞ্জি বিক্রি করছিল বাচ্চা মেয়েদের পঞ্চাশ টাকা ষাট টাকা করে। তার পাশের এই দোকানটাতে ঘর সাজানোর মানে হোম ডেকোরের এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস ছিল, তোমরা আসলে তোমাদের সব কিছু নিতে মন চাবে। কিন্তু দামটা একটু বেশি বলছিল, বাট তোমরা অবশ্যই দাম দর করে নেবে। আর এইখানে আসলে তোমাদের মনটাকে মানে স্থির রাখতে পারবে না, এত সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট তারা সেল করছিল। দাম কিন্তু কম মার্কেটের তুলনায়। তো তোমরা চাইলে এখান থেকে এসে অনেক ডেকোরেশনের জিনিস নিয়ে যেতে পারো। মার্কেটের তুলনায় কিন্তু সস্তাতেই তোমরা অনেক অনেক শপিং করতে পারবে। আর এই ভাইয়াটা তো ভাইরাল, একটা আপু আছে যে হচ্ছে ব্লগ ভিডিও বানায় এই ধরনের। ওই আপুটা কিন্তু আমারও অনেক পরে হচ্ছে ভিডিও স্টার্ট করেছে, নাম হচ্ছে সুমি আপু। তো আমি ওনার ভিডিও ফলো করি। আমি আগে তো ভিডিও মেকিংয়ে একদমই রেগুলার ছিলাম না, আর আগে হচ্ছে আমি বেশিরভাগই হচ্ছে আমার ঘোরাঘুরির ভিডিওগুলো দিতাম। তো ওই আপুটাকে আমি দেখেছি আমার একদম পরে শুরু করেছে, কিন্তু ওনার গ্রোথ এত ভালোভাবে হয়েছে, কারণ উনি কন্টিনিউ হচ্ছে ভিডিও সারে আর বিভিন্ন মেলাতে উনি যায়। তো এই ভাইয়ার হচ্ছে দোকানের ভিডিও ওই আপুর মানে চ্যানেলে তোমরা অনেক দেখতে পারবে। ওই আপুই ভাইয়াটাকে একদম ভাইরাল করেছে। তো ওই ভাইয়ার ব্যবহার আচরণ অনেক ভালো। তোমরা এখানে আসলে খুব সুন্দরভাবে দাম দেওয়া করে এবং ভালো ব্যবহারের সাথে হচ্ছে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবে। এখানে দুইটা ভাইয়া থাকে, অনেক ব্যবহার আচার ভালো, দামগুলো তারা রিজনেবল রাখে। তোমরা চাইলে হচ্ছে দাম দর করতে পারো, যদিও সব প্রোডাক্টের জিনিসের দাম দেয়া থাকে। যেমন আমার এই হাতের এটার দাম হচ্ছে ছয়শো টাকা করে বলছিল, তোমরা হয়তো পাঁচশো টাকা বলে দিবে। এই ভাইয়াটার দোকানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা জিনিসপত্র নিতে পারবে। আর এই ভাইয়াটার ব্যবহার আচরণ অনেক বেশি ভালো ছিল। আর এই যে গ্লাসদানি, এত সুন্দর এই গ্লাসদানিটার দাম বলছিল হচ্ছে সাতশো টাকা করে। দুটো কালারের ছিল, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে গোল্ড কালার। আমার কাছে এটা খুবই বেশি ভালো লেগেছে। তাছাড়া আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছ বরফের কিউব জমানোর জন্য বা মশলা জমানোর জন্য, সেগুলো হচ্ছে একশো টাকা করে বলছিল, ষাট টাকা পিসও ছিল, আবার বিশ টাকা করেও ছিল। আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এগুলো একটু বড় সাইজ এবং হচ্ছে মেবি ছয়টা ছিল, সেগুলো হচ্ছে বিশ টাকা করে সেল করছিল। এগুলো মেবি একশো টাকা করে ছিল। তোমরা চাইলে এখান থেকে নিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের বরফ মেক করতে পারো এর ভিতরে দিয়ে। যে এগুলো হচ্ছে বিশ টাকা করে সেল করছিল, তোমরা চাইলেই কিন্তু খুব সুন্দর সুন্দর কিউব এগুলো নিয়ে নিতে পারবে। তাছাড়া কিন্তু এই দোকানে তোমরা অনেক কিছু বেকিং এর আইটেম পাবে, তো সেগুলো তোমরা চাইলে নিতে পারো। আর এখানে যেগুলো দেখছো হচ্ছে পানির পট, এগুলো ষাট টাকা করে বিক্রি করে।
আর তার পাশে হচ্ছে আর একটা দোকান ছিল, সেই দোকানেও হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট বিক্রি করছিল, বক্স বিক্রি করছিল, যেগুলো একশো টাকা করে সেল করে। আর এই দোকানটাতে হচ্ছে তোমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে বেড কভার মানে বালিশের কভার আর কোল বালিশের কভার পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কোলবালিশের কভারগুলো দেখতে পাচ্ছ, এগুলো পঞ্চাশ টাকা করে সেল করছিল। আর তাছাড়া যেগুলো হচ্ছে বড় বালিশের কভার সেগুলো হচ্ছে দেড়শো টাকা, আড়াইশো টাকা এবং তিনশো টাকা, কারণ এটা হচ্ছে অনেক বড় বালিশের কভার, এখান থেকে তোমরা নিতে পারবে। আর এই যে বাল এগুলো দেখতে পাচ্ছ কোল বালিশ, এগুলো হচ্ছে একশো টাকা করে সেল করছিল। অন্যান্য জায়গায় কিন্তু এগুলো হচ্ছে আরও বেশি করে দামে সেল করে, আর যেগুলো পঞ্চাশ টাকা সেগুলো একশো বা আশি টাকা করে সেল করে। তো তোমরা চাইলে এখান থেকে হচ্ছে কোল বালিশের কাভার এবং বেডের যে বালিশ থাকে সেই বালিশের কাভার নিতে পারবে। দেখো এই বালিশের কাভারগুলো কত বড়, এগুলো হচ্ছে দেড়শো আর হচ্ছে দুইশো তিনশো টাকা করে সেল করছিল। বড়োর উপরে এবং কাপড়ের উপরে ডিপেন্ড করে আসলে দামটা সে বলছিল। এখানে হচ্ছে তোমার বালিশের কাভার দেখতে পাচ্ছ, এগুলো অনেক বড় বড় বালিশের কাভার ছিল, এগুলো তোমার হচ্ছে দেড়শো এবং দুশো টাকা করে সেল করছিল। এই মামাটা কিন্তু এখানে সবসময়ই বসে, তো তোমরা চাইলেই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। যেমন এই বালিশের কাভারটা খুবই সুন্দর ছিল, স্ট্যান্ডার্ড ছিল এবং অনেক বড় ছিল। অনেকেই কিন্তু আমরা বালিশের কাভার খুঁজে থাকি, তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারবে। তার পাশেই হচ্ছে বিছনার চাদর বিক্রি করছিল। এই বিছনার চাদরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এটা ছয়শো টাকা করে বলছিল কাভার সহ। আর তোমরা যদি কাভার বাদে নাও তাহলে তোমরা চারশো টাকা এটা নিতে পারবে। এই মেলাতে এইরকম বিছানার চাদরের দোকান তোমরা আরও পেয়ে যাবে, যেখানে আরও কমের মধ্যে তোমরা বিছানার চাদর নিতে পারবে। এটা একটু অনেক স্ট্যান্ডার্ড ছিল বলে দামটা হচ্ছে ছয়শো টাকা করে বলেছিল। তো এছাড়াও কিন্তু এই দোকানে আরও সুন্দর সুন্দর চাদর ছিল। এই চাদরটা আসলে অনেক সুন্দর ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চাদর আমার অনেক বেশি ভালো লাগে।
তার পাশেই হচ্ছে এই ভাইয়াটা ছোটদের গেঞ্জি এবং প্যান্ট একসাথে বিক্রি করছিল, মেবি তিনশো টাকা করে ছিল। তোমরা যারা নিতে চাচ্ছ এখান থেকে নিতে পারো, একদম নতুন ছিল, কোয়ালিটিও ভালো ছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির। কিন্তু যারা বাচ্চাদের প্যান্ট এবং গেঞ্জি একসাথে নিতে চাচ্ছ তারা কিন্তু এই ভাইয়াটার কাছ থেকে নিতে পারবে। যেহেতু এবার ঈদটা কিন্তু প্রচণ্ড গরমের মধ্যে হচ্ছে, আর এই ধরনের গেঞ্জি কাপড়ের জিনিসপত্র কিন্তু বাচ্চাদের পরালে তারা খুব বেশি কমফোর্টেবল ফিল করবে। তাছাড়া এর পাশেও অনেকগুলো এরকম গেঞ্জি এবং প্যান্টের দোকান ছিল, যেখান থেকে তোমরা কমের মধ্যে জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট বা গেঞ্জি কাপড়ের গেঞ্জি, টি শার্ট এগুলো মেয়ে এবং ছেলেদের জন্য নিতে পারবে। এখানে হিউজ প্যান্ট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা হচ্ছে তিনশো এবং চারশো টাকার মধ্যেই নিতে পারছো। এগুলো মার্কেটে কিন্তু অনেক বেশি দাম রাখে, তোমরা একটু যদি দেখে শুনে বেছে নিতে পারো তাহলে কিন্তু এখান থেকে ভালো কোয়ালিটির প্যান্টই তোমরা এখান থেকে নিতে পারবে। এইরকম অনেকগুলো প্যান্টের দোকানে তোমরা এখানে পেয়ে যাবে। আর যেহেতু ঈদ তারা একটু দাম বেশি বলছে, বাট তোমরা একটু দাম দর করলেই কিন্তু দেড়শো, দুইশো, আড়াইশো টাকার মধ্যেই নিতে পারবে। যেখানেই দেখবে শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি কালেকশন, তোমরা চাইলে এখান থেকে পাঞ্জাবিও নিতে পারবে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি। এই দোকানটাতে কোকারেজের আইটেম বিক্রি করছিল, যে ছোটো ছোটো কাপগুলো দেখছো এগুলো ছয়টার দাম তিনশো টাকা করে বলছিল। আমি ইন্ডিয়া থেকে খুব কিউট কিউট কিছু কাপ নিয়ে এসেছিলাম।
আর তাছাড়া এখানে যে প্লেটগুলো দেখতে পাচ্ছ এগুলো একশো টাকা করে বলছিল, আর যেগুলো একটু বাটি স্টাইলে আছে সেগুলো দেড়শো এবং দুশো টাকা করে চাচ্ছিল। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে নিতে পারবে। অন্যান্য ভ্যানের উপরে থেকে তুলনামূলক এখানটাতে দাম একটু কমই ছিল। তো এটা হচ্ছে একটা বটগাছ আছে, সেই বটগাছের নিচেই বসে, তোমরা গেলেই বুঝতে পারবে। কমলাপুর এবং মৌচাক মালিবাগের ওই সাইড থেকে আসো তাহলে ফার্স্টের দিকেই যেই লেনটা পড়ে সেই লেনের একটুখানি আগে গেলেই হচ্ছে এই ভাইয়াটা এখানে বসে অনেক ধরনের কোকারিজ আইটেম নিয়ে। দেখতেই পাচ্ছ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পাবে। তাছাড়া কিন্তু আরও অনেকগুলো ভ্যান আছে যেখানে তোমরা এরকম কোকারেজের আইটেম পাবে, কিন্তু সেখানে কিন্তু তুলনামূলক দামটা একটু বেশিই রাখে। বাট এই ধরনের প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই তোমরা একটু ভালোভাবে দেখে শুনে নেবে। যেহেতু শুক্রবারে বসে, আমি সকালে গিয়েছিলাম, দুপুরের দিকে কিন্তু সবাই নামাজে চলে গিয়েছে। এই সময়টা কিছু কিছু দোকানদার ছিল, তো তোমরা চাইলে সকাল সকাল যেয়ে দুপুরের মধ্যে খুব রিল্যাক্সে শপিং করে বাসায় এসে নামাজ কালাম পড়তে পারবে এবং সংসারে যে যাবতীয় যে কাজগুলো থাকে সেগুলো করতে পারবে। যেহেতু রোজা চলছে, সামনে ঈদও চলে আসবে খুব কুইকলি, তো সেজন্য কিন্তু সব দোকানগুলো একদম সকাল থেকেই কিন্তু বসা শুরু করে দেয়। তোমরা টেনশন করো না, একদম সকাল সকাল চলে আসবে, তাহলে কিন্তু খুব আরামে আয়েসে এবং কমফোর্টেবলভাবে শপিং করে নিয়ে যেতে পারবে দুপুরের মধ্যেই। তো এখানেও একটা ভ্যানের দোকান ছিল, এই লবণদানিগুলো একশো টাকা করে সেল করছিল। আর সামনের যেগুলো দেখছো এগুলো দুইশো এবং তিনশো টাকা করে বলছিল, আর এগুলো সবই একশো টাকা করে ছিল। দেখতেই পাচ্ছ এগুলোর দাম কিন্তু রীতিমতো অনেক বেশি। হাতে গোনা কয়েকটাই ভ্যানের উপরে আছে। আর যে মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের একদম পাশে যে ফুটপাতের লেন, সেই লেনেও কিন্তু কয়েকটি কোকারেজের দোকান তোমরা পেয়ে যাবে। তো তোমরা চাইলেই এখান থেকে কোকারেজের আইটেম দেখে শুনে বেছে বেছে নিতে পারো। আর অবশ্যই তোমরা যখন কিনবে একটু দামদার করে তারপরে হচ্ছে যাচাই বাছাই করে তারপরে তোমরা হচ্ছে কিনবে। এই ভ্যানটা সবসময় তোমরা পেয়ে যাবে। এরও হচ্ছে কালেকশনগুলো অনেক সুন্দর হয়, কিন্তু দাম একটু বেশি বলে তুলনামূলক, তো তোমরা অবশ্যই কিন্তু দামাদার করে নেবে। তার পাশেই হচ্ছে একটা শার্টের দোকান ছিল, এখানে হচ্ছে চারশো টাকা করে হচ্ছে বক্সের শার্টগুলো খুলে খুলে বিক্রি করছিল। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে চারশো টাকা দিয়ে শার্ট নিয়ে নিতে পারো। তাছাড়া কিন্তু এই মার্কেটে আরও অনেকগুলো এরকম শার্টের দোকান পেয়ে যাবে, যেখানে হচ্ছে তিনশো এবং সাড়ে তিনশো টাকা করে শার্ট বিক্রি করে। তো তোমরা যারা শপিং করবে তারা সর্বপ্রথম এসে আগে পুরো মার্কেটটা একটু ঘুরে দেখে নেবে, তারপরে আস্তে আস্তে শপিং করতে শুরু করবে, তাহলে তোমাদের সুবিধাই হবে। কারণ যেহেতু রাস্তার দুই পাশে অনেকগুলো দোকান বসে, এক একটা দোকানের জিনিসের দাম কিন্তু এক রকম হয়ে থাকে। তোমরা যে জিনিস দেখা যাচ্ছে এখানে চারশো দিয়ে কিনছো, সামনে গেলে আবার তিনশো টাকা দিয়ে পাবে। সেই জন্য আগে একটু যাচাই বাছাই করে নেবে, তারপরে আস্তে আস্তে শপিং করবে। এই মার্কেট বলে না, সব মার্কেটই হচ্ছে সিজন অনুযায়ী সাজায়। যেহেতু এখন ঈদ, সেহেতু ঈদকে সামনে রেখে শুধু পাঞ্জাবি, পাঞ্জাবি থ্রি পিস এই ধরনের জিনিস কিন্তু বেশি দেখা যাচ্ছে। তোমরা যারা পাঞ্জাবি নিতে চাচ্ছ বা টি শার্ট নিতে চাচ্ছ, থ্রি পিস নিতে চাচ্ছ, শাড়ি নিতে চাচ্ছ, তারা কিন্তু এই মার্কেটে চলে আসতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবে। আমরা বেশিরভাগই কিন্তু যারা ঢাকাতে থাকে তারা নিউ মার্কেটের চিন্তা করে থাকি, গাউসিয়ার চিন্তা করি, কিন্তু নিউ মার্কেট বা গাউসিয়ার থেকে সস্তায় যদি তোমরা কোনো প্রোডাক্ট পেতে চাও বা নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই মেলাতে বা এই মার্কেটে আসতে হবে। প্রতি শুক্রবার হচ্ছে এই মার্কেটটি বসে। এখানে আবার দেখো তিনশো টাকা করে খুব সুন্দর প্রিন্টের হচ্ছে পাঞ্জাবি বিক্রি করছিল, কিন্তু এগুলো সুতি ছিল না, লিলেন কাপড়ের ছিল। যারা লিলেন পছন্দ করো তারাও কিন্তু এখান থেকে নিতে পারবে। তো আমি আমার ভিডিওর একদমই শেষের দিকে চলে এসেছি। এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। নেক্সটে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আমি যেই মার্কেটেই যাই না কেন শপিং করার জন্য চেষ্টা করব তোমাদের জন্য অল্প হলেও ভিডিও করে তোমাদেরকে দেখানো। দেখো এখানে এত সুন্দর সুন্দর প্যান্ট ছিল ছেলে এবং মেয়ে বাচ্চাদের, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে সেল করছিল। তো এই ধরনের মার্কেটে আসলে অনেক সময় কিন্তু অনেক কমের মধ্যে ভালো প্রোডাক্ট তোমরা নিতে পারবে। সেজন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা শপিং করতে না আসলেও অনেক সময় কিন্তু মার্কেট ঘুরতেও অনেক ভালো লাগে। আমার তো মার্কেট ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো যারা শপিং করতে আসবে তারা অবশ্যই আসতে পারো। এখনও কিন্তু জিনিসের দাম কম আছে, কিন্তু ঈদকে সামনে রেখে আরও প্রোডাক্টের দাম বেড়ে যাবে। তো আমি আমার একদম ভিডিও শেষে চলে এসেছি। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।